আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখানে আছেন সুস্থ আছেন, আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho collection থেকে। তো আপনাদের আজকে স্পেশাল কিছু মার্শালের কিছু কালেকশন আসছে আমাদের, তো আপনাদের দেখাবো আমি মার্শালের কোয়ালিটি আজকে আপনাদের একবার আপডেট নতুন কালেকশন, একবার ডিফারেন্ট ডিজাইন। এই যে তিনটা করে কালার, ঠিক আছে, তিনটা ডিজাইন, ঠিক আছে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাকে খুলে দেখাবো একবার একেবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মার্শালের মধ্যে একেবারে বেস্ট কালেকশন। ফার্স্ট আপনাকে আকাশি কালার ড্রেসটা খুলে দেখাবো, চমৎকার একটি ড্রেস। এই দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ, একদম হেভি ওয়ার্কের কাজের মধ্যে। এই দেখুন জাস্ট লুক ওয়াও, আপনার একবার আনকমন। এই দেখুন এটা জামার নিচে থাকবে, আর আপনার এই যে এই প্যানেলটা দেওয়া আছে, এই প্যানেলটা থাকবে আপনার জামার কাজের নিচে, আপনার দেওয়ার জন্য এক্সট্রা প্যানেল দিয়ে দিয়েছে, এই প্যানেলটা নিচে থাকবে এটা। আর এই যে এটা হচ্ছে আপনার দেখে দিই পিছন সাইডটা, যেটা পিছনটা পিছনটা প্লেন থাকবে। এই যে হাতার জন্য এক্সট্রা দেওয়া আছে আপনার, এই যে এটা হচ্ছে স্লিভ হাতাটা, এই জামাটা, এই যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু আমাদের অবশ্যই আপনার ইন্ডিয়ান ফাইন ফাইন কটনের মধ্যে একবার পৌনে তিন গজ কাপড় থাকবে আপনার, ফ্রি সাইজ কাপড়, আপনার এনি প্যান্ট করা যাবে। এই যে ওড়নাটা ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর, একবার সুন্দর অল ওভার কাজের মধ্যে, একেবারে নিউ ডিজাইন। এই দেখুন পুরোটা ড্রেসটা ধুয়ে দেখে দেই, যাদের যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো প্রাইসটা আমি কয়েকটা ড্রেস খুলে দেখানোর পর আপনাকে বলে দিব। একবারে নিউ কালেকশন। এই যে এখন দেখো আপনার পিঙ্ক কালারের মধ্যে একেবারে সুন্দর একটা পিঙ্ক, মাথা নষ্ট করার মতন পিঙ্ক। এই দেখুন আজকে কিন্তু ভিডিও না দেখলে অবশ্যই মিস করবেন। জুম্মার দিনে কিন্তু আপনাদের মাঝে একবারে এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে আসলাম। এই দেখুন যারা অরিজিনাল মার্শাল নিতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আজকের ড্রেসগুলো কিন্তু অসাধারণ, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই দেখুন এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে দোপাট্টা, মার্শাল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু জোস। এই দেখুন, এই দেখুন। আর যাদের যাদের ভিডিও ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। যাদের যাদের পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো স্ক্রিন নাম্বারে শুধু অর্ডার করবেন। এখন দেখাবো আপনার হালকা গ্রিনের মধ্যে একটা কালার, খুবই চমৎকার কালার, হালকা গ্রিনের মধ্যে, ওয়াও একেবারে নাইস লুক। এই দেখুন প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসই সুন্দর নিয়ে আসছে আপনাদের মাঝে। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু পৌনে তিন গজ থাকবে। আর আমাদের প্যান্টের কাপড় কালারের জন্য কিন্তু কোনো অভিযোগ নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর আমাদের ডেলিভারি নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আপনি জাস্ট অর্ডার করবেন, আপনার বাসার ড্রেস পাবেন, তারপর আমাদের ক্যাশ অন ডেলিভারি করবেন। এই দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার। যাদের যাদের পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ড্রেসগুলোকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, শুধু অর্ডার করবেন আজকে। এই দেখুন এখন দেখাবো হচ্ছে আপনাকে গ্রিনের মধ্যে, আবারও চলে আসলাম জলপাই গ্রিনের মধ্যে, খুব সুন্দর একটা কালার, সিদ্ধ জলপাই যে আছে না, সিদ্ধ জলপাই কালারের মধ্যে এটা। প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করার মতো কালার। এই যে স্ট্যান্ডার্ড কালার যারা নিতে চান স্পেশাল কালেকশন, তাদের জন্য ভিডিওগুলো। আর যারা পাইকারি নিতে চান বিজনেসের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পার্সোনাল নাম্বার দেওয়া আছে, পার্সোনালি যোগাযোগ করবেন, আপনাকে পাইকারি প্রাইসটা আমরা ওখানে বলে দেবো। এই যে দেখুন, যাদের যাদের পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন আজকে। এই যে আজকে জাস্ট স্ক্রিনশট আর অর্ডার, আর কিছু না। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুব চমৎকার। এখন দেখাবো আপনার পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর। এই যে প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার দুপাট্টা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সোবার। এই দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন ড্রেস অনেক তো, তাই আমি শর্ট করে আজকে খুলে দেখাচ্ছি, শর্ট করে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক ড্রেস আপনাকে খুলে দেখাতে হবে। এই দেখুন, এই যে প্রত্যেকটা কালারই জোস, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট কালার। এই দেখুন প্যান্টের কাপড়, দোপাট্টা, এই ওয়াও খুবই সুন্দর। আমাদের ভিডিও কিন্তু আজকে না দেখলে অবশ্যই আপনারা মিস করবেন। এই দেখুন, যাদের যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন, এটা খুবই চমৎকার একটি কালার, খুব সুন্দর একটি অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জের মধ্যে মাশাআল্লাহ। এই দেখুন, না খুললে কিন্তু ড্রেস বুঝবেন না আপনার কালার কম্বিনেশন কি। এই দেখুন, এটা মধ্যে চারটা কালার হবে, চারটা কালারই আপনার জোস। এই দেখুন নিচের কাজটা দেখাও সুন্দর করে, খুবই সুন্দর।
প্রত্যেকটা স্লিপই কিন্তু আপনার হাতা এক্সট্রা থাকছে। এই প্রত্যেকটা স্লিপ আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি প্রত্যেক ভিডিওতে, হাতা কিন্তু স্লিপ এক্সট্রা থাকছে। এই দেখুন, এই যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু অবশ্যই পৌনে তিন গজ থাকবে, যে কোনো প্যান্ট পরতে পারবেন। আর আমাদের কালারের কিন্তু কোনো অভিযোগ নাই, আপনি যে কোনো সমস্যা হলে কাইন্ডলি আমাদের শুধু কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। এই দেখুন দুপাট্টাটা, এই যে যাদের যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে খুব সুন্দর একটি কালার, এটা আপনার গিয়ে খুব মাথা নষ্ট একটা কালার। এই দেখেন, এটা পেস্টও না গ্রিনও না, এটা কালারটা অনেকটা আপনার সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। কি কালার বল আমি নিজে বুঝতে পারছি না, এত সুন্দর কালার, ঠিক আছে? পেস্ট আর গ্রিনের মাঝে একটা কালার যে আছে না, সেই একটা কালার। এই যে খুব সুন্দর, এটা আফলাতুন কালার মতন বলা আর কি। এই যে জামা সালোয়ার, এই জন্যটা না টেনে পুরো ভিডিওটা দেখুন আস্তে আস্তে মনোযোগ দিয়ে। আমাদের ভিডিও আজকে অবশ্যই আপনাদের ভালো লাগে। আপনাদের মাঝে কিন্তু আজকে অসাধারণ কিছু ড্রেস নিয়ে আমরা চলে আসলাম Joutho collection থেকে। এই যে ওয়াও, যাদের যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আজকে। এখন দেখাবো খুব চমৎকার একটি পিঙ্ক, খুব চমৎকার একটি পিঙ্ক কালার। এই যে রানী পিঙ্ক বলে এটাকে, খুব সুন্দর, আবার হাওয়াই মিষ্টিও বলতে পারেন আপনি চাইলে। এই যে প্রত্যেকটা কালার কিন্তু আপনার চয়েসেবল কালার আজকে। এই দেখুন, ভিডিও না টেনে পুরো ভিডিও দেখুন, অবশ্যই আজকে ড্রেস আপনাদের ভালো লাগবে। তো এখন আপনাকে প্রাইস বলে দিব, ঠিক আছে? একবারে কমিয়ে একবার হোলসেল প্রাইসে দিয়ে দিব, আপনি একবার হোলসেল প্রাইসে পাবেন আমাদের এখানে। ওই আঠাইশশো না, তিন হাজার না, পঁয়ত্রিশশো না, একবার হোলসেল প্রাইস, একবার হোলসেল প্রাইস পাবেন হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকায়। একেবারে যার যেটা লাগবে শুধু ঝটপট অর্ডার করবেন আর নিয়ে নেবেন আমাদের কাছ থেকে ড্রেস। আর যারা পাইকারি, যারা বিজনেসের জন্য নিতে চান, তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেস দেওয়া আছে, Joutho collection, Joutho collection, Dhaka Eastern Mallika, আপনার লেভেল ওয়ান, একের উনষাট ষাট। এই যে আমাদের শপ নম্বর দেওয়া আছে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।